আজকের দিনটা খুব স্পেশাল আমার কাছে, যদিও বা দিনটা কিন্তু আমার নয়, হ্যাঁ আমার ছেলের।
বিয়ের পাঁচ বছর পরে এই প্রথম বাড়িতে কোনো অনুষ্ঠান যেটা আমি একা হাতে সামলাবো।
হ্যাঁ, তার জন্য কিন্তু অনেক ভয় লাগছে। মনে অনেক সাহস নিয়ে একা হাতে সমস্তটা সামলালাম। কিভাবে কিভাবে কি করলাম আর অতিথিদের কিভাবে খাওয়ালাম, ছেলের দিনটাকে আরও অনেক অনেক স্পেশাল করে তুললাম, সেটাই তোমাদের সাথে আজকে সব ব্লগে শেয়ার করব। তো চলো ভিডিওটা আগেই শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, Desi Queen ponchuর আরেকটি নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। আশা করি আমার বন্ধুরা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন।
শুভ সকাল বন্ধুরা।
আজ ছেলের প্রথম জন্মদিন। প্রথম জন্মদিনটা প্রত্যেক মায়ের জীবনে সত্যিকারই বলতে গেলে প্রচুর বেদনাদায়ক হয়, কারণ এই এক বছর আগে দিনটা কেমন ছিল আর এক বছর ঠিক পরেই দিনটা যেন নিমিষে পাল্টে গেল। সত্যিকারই সেই দিনগুলো মনে করলেই কত যে মানে আনন্দ, কত যে কষ্ট বুকের ভেতর চেপে থাকে, সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। আর সঙ্গে তো কী কী করলাম সেটা শেয়ার করবই। তো চলুন, সকাল পাঁচটার সময় একদম উঠে পড়েছি। চোখ ঘুরতে ঘুরতে এসে ছাদে এসে ঝাড় দিতে শুরু করে দিয়েছি। ছেলে তো এদিকে ঘুমিয়েছিল। যেই না ছাদ থেকে নামছি ছেলের আওয়াজ পাচ্ছি। তারপর কি গিয়েই দেখছি সে উঠে পড়ে বসে আছে। তারপর কি আর তাকে বিছানায় রাখা যায়? যাকে সেও উঠে পড়েছে, আর কাজের যেহেতু প্রচুর চাপ, তার বাবাও উঠে পড়েছে। তো ছেলেকে বাইরে খেলতে দিয়েছি, এদিকে আমি ঝটপট করে বিছানাটুকু গুছিয়ে নিই। আপনাদের তো কালকের ব্লগে দেখিয়েছি বিছানার চাদরটা কালকেই চেঞ্জ করে ফেলেছি। তো আজকে ঝটপট করে ঝাড় দিয়ে বেশ পরিষ্কার করে নিলাম। চলুন এবার বাসি যে নাইটিটা আছে সেটাকে বরং ছেড়ে নিই, কারণ আরও অনেক কাজ বাকি। দেখুন নাইটি ছেড়ে নিয়ে চলে এসেছি শ্বশুরমশাইয়ের ঘরে। আর শ্বশুরমশাইয়ের ঘরে এই কাচের টেবিলটা প্রচুর পরিমাণে নোংরা হয়ে পড়ে আছে।
দুদিন তিন দিন অন্তর অন্তর পরিষ্কার করে রাখা হয়, কিন্তু এখানে যেহেতু মেশিন চলে তার জন্য কিন্তু প্রচুর পরিমাণে নোংরা, ধুলো, বালি সব কিছু উড়ে আসে। চলুন সমস্তটাই বেশ করে ক্লিন করে নিয়েছি। এবার পালা হলো আমার শ্বশুরমশাইয়ের এই শোকেসটুকু পরিষ্কার করে রাখা, কারণ এখানে প্রচুর পরিমাণে জিনিস এলোমেলো করে রাখা হয়েছে। আর বাবারা যখন থাকে তখন তো সুযোগই পায় না এই জিনিসগুলো পরিষ্কার করে রাখার জন্য। এখন যেহেতু শ্বশুরমশাই নেই তার জন্য কিন্তু সমস্তটা বেশ ভালো করে ক্লিন টিন করে
স্নান করে সোজাই চলে এসেছি ঠাকুর ঘরে। আর ঠাকুর ঘরে এসে প্রথম যে কাজটা সেটা হলো পুজো দেওয়া।
শাশুড়িমা থাকলে তো এই পুজোটা সমস্তটাই সামলে নিত, কিন্তু আজ যেহেতু শাশুড়িমা নেই তার জন্য কিন্তু পুজোর চাপটাও কিন্তু আমার কাছে এসেছে। যদিও বা আজকের বিশেষ দিনে আমি কিন্তু শাশুড়িমা থাকলেও এই পুজোটা করতাম। দেখুন কত সুন্দর করে সাজিয়ে
দিয়েছি ঠাকুরগুলোকে, কি সুন্দর লাগছে দেখতে।
সাজানো গোছানো তো সব হয়ে গেছে, এবার ঠাকুরের ভোগ দেওয়ার পালা। আমি কিন্তু আজ যেহেতু ছেলের জন্মদিন তার জন্য কিন্তু পায়েসও রান্না করেছি, কিন্তু যেহেতু আমিষ চুলায় রান্না রান্না করেছি, আর শাশুড়িমা বলল যে ঠিক একদিন আগেই তো ঠাকুরকে ভোগ দেওয়া হয়েছে, তার জন্য আজ পায়েস নয় বরং মিষ্টি দিয়ে দিবে, আর সঙ্গে আম তো আছেই। তার জন্য ঠাকুরকে এই কৃষ্ণ ঠাকুরকে সমস্তটাই আম আর মিষ্টি সঙ্গে ভোগ দিয়ে দিলাম। দেখুন কত ভালো লাগছে। আমরা কিন্তু চারটা থালায় ভোগ দিই। এই চারটা থালায় গোবিন্দ ঠাকুর, শ্রীকৃষ্ণ সবই তো এক, যা আছেন সবাই এক। তো চলুন বেশ করে ভোগ টোগ দিয়ে নামিয়ে নিয়ে এখন সুন্দর করে আরতিটুকু করে নিই।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে।
আরতিটুকু করে নিয়েই পুজো করেই নিচে নামবো। এদিকে তো ছেলেকে ঘুমিয়ে দিয়ে ওপরে এসেছিলাম, আর সঙ্গে কাজের বউ যিনি ছিলেন ওনাকেও কিন্তু বলে দিয়েছিলাম যে স্নান টান করে আপনি চলে যান, বাড়িতে পুজো টুজো করে এসেই রান্নাবাটি চাপাতে হবে, কারণ আজকে প্রচুর পরিমাণে রান্না হবে। আর এই রান্নাগুলো করতে করতে আমরা কিন্তু বাকি কাজগুলো করার সময় পাবো না। চলুন পুজো টুজো করে এসেই দেখছি ছেলে একদম উঠে পড়েছে। তারপর কি ছেলেকে একটু খাইয়ে দিলাম সেরেলাক্স, খাইয়ে দিয়ে এখন আপনাদের সঙ্গে গল্প করছি এটাই যে ছেলেকে এখন স্নান করাবো। স্নান করিয়ে দেখুন রেডি করে ফেলেছি, স্নান ধান করিয়ে বেশ সুন্দর করে রেডি করে ফেলেছি। এখন নিজেও রেডি হয়ে পড়েছি, সামান্যটুকু সাজ করেছি। আর এই যে দেখুন থালা নিয়ে চলে এসেছি, কারণ এ ফুল দুব্বা সঙ্গে ভোগ সব কিছু নিয়ে, সিঁদুর সব কিছু নিয়ে চললাম ঠাকুরের কাছে। ঠাকুরের কাছে ভোগ দিলাম। আমাদের যে পাশে মন্দির আছে সেখানে কিন্তু ঠাকুরের কাছে প্রণাম করে নিয়ে আসলাম বাবানকে। আর নিয়ে এসেই দেখি তার বাবা কিন্তু প্রচুর জিনিস নিয়ে এসেছে, মানে তার হ্যাপি বার্থডের জন্য। এই যে দেখুন তার দুটো ড্রেস, হালকা ড্রেস নিয়ে আসা হয়েছে। আমি বলেই দিয়েছিলাম গরমের জন্য সিম্পল ড্রেস নিয়ে এসো, যখন দরকার হবে তখন কিন্তু হেভি ড্রেস নিজেই নিয়ে নেওয়া হবে। এদিকে মিষ্টি আরও অনেক জিনিস আনার বাকিই আছে। আর এদিকে বাবান তো খেলছে। আর এগুলো দেখুন বাবানের হ্যাপি বার্থডে করার জন্য এই অনেকগুলো সাজানোর জিনিস নিয়ে আসা হয়েছে। আর এদিকে দেখুন পায়েসটুকু হচ্ছে, পায়েসটুকু তো অনেক আগেই অল্পটুকু করে রাখা হয়েছিল বাবানকে খাওয়ানোর জন্য, কিন্তু এটা বেশি পরিমাণে করা হচ্ছে যাতে সবাইকে দেওয়া যায়। তার জন্য কিন্তু বাড়িতে যারা যারা আসবে সবাইকে অল্প অল্প করে পায়েস পায়েস কিন্তু দেবো, কারণ বাবানের হ্যাপি বার্থডে বলে। আর হ্যাপি বার্থডেতে প্রথম যে জিনিসটা সেটা হলো পায়েস। দেখুন বেশ করে ভালো করে নামিয়ে এসে শ্বশুরমশাইয়ের ঘরে রাখা হলো, কারণ কেউ যাতে হাত না দেয় গরম জিনিসে। বাড়িতে তো প্রচুর পরিমাণে বাচ্চা। আর এদিকে দেখুন বাবান কিন্তু তার জন্মদিনে প্রথম যে জিনিসটা শিখলো সেটা হলো যে হামাগুড়ি তো সে এই কয়েকদিন আগে শিখেছে, কিন্তু তারপরে পরেই সে কিন্তু এত তাড়াতাড়ি যে সিঁড়িতে ওঠা শিখে যাবে। আর এ প্রথমেই যে প্রথম ধাপেই সে যে এত স্পিডে সিঁড়িতে উঠছে, মানে সত্যি দেখে অবাক হয়ে গেছি। আমার ছেলেটা এভাবেই বড় হোক, এভাবেই হাসি খুশিতে থাকুক, আর আপনারাও আশীর্বাদ করবেন যাতে ছেলেটা খুব ভালো থাকুক আর সুস্থ থাকুক। তো দেখুন তার দিদিভাই কিন্তু বারবার না তাকে নামিয়ে নিয়ে এসে এদিকে রাখছে, সে আবার ছুটে চলে যাচ্ছে, যাকে তাকে কোনো মতো করে আটকে রাখে কাজগুলো কোনো মতো করতে হচ্ছে। এদিকে দেখুন ঝটপট করে তার কিন্তু খাবারের ব্যবস্থা করা হচ্ছে, কারণ কিন্তু সে কিন্তু আবার কান্নাকাটি করতে লাগবে। এখন বাজে ঘড়িতে দেড়টা, আর এই সময় যদি তাকে খাওয়ানো না হয় তাহলে কিন্তু একটু পরে সে প্রচুর পরিমাণে কান্নাকাটি করতে লাগবে। এমনিতেই সে এখন ভালো থাকবে কি না সেটাও জানা জানা যাবে না, মানে জানা যায়নি। মানে সে দেখুন এখন বেশ ভালো আছে, হাসি খুশি আছে, আর তার বাবার আনা ড্রেসটা পরেছে, বেশ ভালোও লাগছে, মিষ্টি লাগছে তাকে। আর এই এখন তো প্রচুর পরিমাণে গরম করেছে, আর আজকে যেহেতু প্রচুর পরিমাণে গরম করেছে এই ড্রেসটা বেশ কমফোর্টেবল কিন্তু। তো চলুন এবার সব কিছু রেডি হয়ে গেছে। এদিকে কিন্তু দিদিকেও ডেকে ফেলেছি, বাড়িতে প্রচুর লোক আসবে কিন্তু রাত্রেবেলার দিকে আসবে। এখন যেহেতু বাবানকে হালকা একটু চুমিয়ে নেবো, সঙ্গে ভাতটুকু খাওয়াবো আর পায়েসটুকু খাওয়াবো, সঙ্গে মিষ্টি একটু খাওয়াবো। তো তার জন্য কিন্তু দেখুন সব কিছুর আয়োজন করে ফেলেছি। একটু সিম্পল করে করেছি, কারণ বাড়িতে কেউ নেই আর সঙ্গে নিজে থেকেই সব কিছু সামলে নিতে হচ্ছে। এদিকে ওদিকে দেখছি সঙ্গে তো বাচ্চা আছে।
মানে বাবুটা এই পরিমাণে চঞ্চল হয়েছে, আপনারা তো দেখতেই পেলেন যে সে আবার সবে সিঁড়িতে উঠা শিখেছে। মানে বাচ্চাগুলো যেটা জিনিস নতুন নতুন শেখে সেই জিনিসটা কিন্তু বেশি করতে চায় করতে চায়, তার জন্য কিন্তু সে বারবার সিঁড়িতে উঠে যাচ্ছে। এই চক্করে কিন্তু আমার অনেক কাজে ব্যাঘাত ঘটছে। আর আপনারা তো জানেন আজকে কাজের প্রচুর পরিমাণে চাপ আছে। যাকে এদিকে দিদি কিন্তু তাকে একটু বরণ করে নিয়েছে। আর যেহেতু তার হ্যাপি বার্থডে, আমরা চেষ্টা করছি তার দিনটা যেন একটু হলেও স্পেশাল হোক। আর যা সত্যি কিন্তু এই বার্থডের দিনগুলো যদি একটু স্পেশাল নিজেকে মনে হয়, সত্যি খুব ভালো লাগে। কিন্তু আমার বাবুটা এমন আছে, জানি না কার বাবু কেমন আছে, যে একটু আওয়াজে সে কিন্তু মানে থাকতে চায় না। বেশি লোকজন দেখলেও কিন্তু সে আবার থাকতে চায় না। যাকে এদিকে দেখো, যেই না আমরা উলুধ্বনি দিচ্ছি, বাবু কিন্তু একটুতেই চমকে যাচ্ছে। সে কিন্তু কোনোদিনও কোনো ভিড়ভাটা কোনো কিছুতে থাকেনি, তো তার জন্য কিন্তু তার একটু ভয়ও লাগছে। যাকে সে কিন্তু একটু পায়েসও খেয়ে নিয়েছে, খুব বেশি খাচ্ছে না। আর সে কিন্তু জল খেতে খুব ওস্তাদ। যাকে আমার দিক থেকে আশীর্বাদ থাকলো আমার বাবুর ক্ষেত্রে যে সে যেন খুবই ভালো থাকুক, সুস্থ থাকুক আর হেসে খেলে বড় হোক আমার সোনাটা। আর এদিকে তার বাবাও কিন্তু বরণ করে নিচ্ছে। দেখুন কি সুন্দর, তার বাবার কিন্তু খুব দুলার আছে, আর তার বাবা কিন্তু তাকে বড্ড ভালোবাসে। একমাত্র ছেলে, ভালোবাসবে না বলুন তো? যাকে আমার ছেলে কিন্তু এভাবেই যাতে ভালো থাকে, সুস্থ থাকে, আপনারা আশীর্বাদ আশীর্বাদ করবেন। আর ছেলে কিন্তু একটুতেই কান্নাকাটি করতে লেগেছিলো, তার জন্য অল্পটুকু পায়েস খাইয়ে তাকে উঠিয়ে দিলাম, সঙ্গে তাকে ঘুম পাড়িয়েও দিয়েছি। এদিকে দেখুন তার জন্য বিকেলবেলার জন্য আয়োজন চলছে। এই যে জিনিসগুলো যেগুলো সাজিয়ে নেওয়ার জন্য নিয়ে আসা হয়েছিল, এখন পালা রাত্রে যে লোকজন আসবে তার আগে এই জিনিসগুলো সাজিয়ে নেব। চলুন বাকিটা পরের ব্লগে দেখাবো। আজকের জন্য।